সৌদি আরবে থাকাকালীন সব ধরনের ভিসাধারীরা ওমরা পালন করতে পারবেন। দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয় জানিয়েছে, এই ভিসার মধ্যে রয়েছে ব্যক্তিগত এবং পারিবারিক visit visa, e tourist visa, transit visa, কর্ম ভিসা এবং অন্যান্য ধরনের ভিসা। সৌদি গেজেট এই খবর দিয়েছে। মন্ত্রণালয় আরও উল্লেখ করেছে যে এই পদক্ষেপটি বিশ্বজুড়ে মুসলিমদের ওমরা পালনের সুবিধার্থে ও সহজ করার জন্য দেশটির পদ্ধতির একটি সম্প্রসারণ। মন্ত্রণালয় আরও জানিয়েছে, তারা সম্প্রতি সরাসরি ওমরা পালন করতে ইচ্ছুকদের জন্য নুসুক ওমরা প্ল্যাটফর্ম চালু করেছে। এই প্ল্যাটফর্মটি হজযাত্রীদের সহজেই প্ল্যাটফর্মটিকে অ্যাক্সেস করতে, উপযুক্ত প্যাকেজ নির্বাচন করতে এবং ইলেকট্রনিকভাবে তাদের ওমরা পারমিট ইস্যু করতে দেয়। এই সমন্বিত ডিজিটাল অভিজ্ঞতা সুবিধাভোগীদের জন্য সম্পূর্ণ নমনীয়তার সাথে পরিষেবা বুক করতে এবং অ্যাপয়েন্টমেন্ট বেছে নিতেও সুবিধা দিচ্ছে। দুবাই মিউনিসিপ্যালিটির নাগরিক ও বাসিন্দাদের কিউআর কোডের বিষয়ে সতর্ক করে বলেছে, যত্রতত্র কিউআর কোডের ব্যবহারে প্রতারণার মুখে পড়তে পারেন যে কেউ। খালিজ টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, কর্তৃপক্ষের মতে প্রতারক চক্র এখন কিউআর কোড ব্যবহার করে ব্যক্তিগত ও ব্যাংকিং তথ্য হাতিয়ে নিচ্ছে। অনেক সময় হ্যাকাররা ভুয়া কিউআর কোড তৈরি করে তা দোকান, রেস্তোরাঁ এবং পার্কিং এলাকায় লাগিয়ে রাখে, যেখানে অসচেতন ব্যবহারকারীরা স্ক্যান করলেই তাদের তথ্য চুরি হয়ে যায়। প্রশাসন বলছে, কোনো কিউআর কোড স্ক্যানের আগে লিঙ্কটি ভালোভাবে যাচাই করতে হবে এবং শুধুমাত্র নির্ভরযোগ্য উৎসের কোডই ব্যবহার করতে হবে। বিশেষ করে জনসমক্ষে অজানা কিউআর কোড স্ক্যান করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়েছে। অনলাইন প্রতারণার হাত থেকে বাঁচতে দুবাই প্রবাসী বাংলাদেশিদের এ বিষয়ে সচেতন থাকা প্রয়োজন। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত গত নয় মাসে মোট আটাশ হাজার নয়শো চুরাশি জন প্রবাসীকে দেশটি থেকে বহিষ্কার করেছে কুয়েত সরকার। আরব টাইমস এই খবর দিয়েছে। খবর বলা হয়েছে, বহিষ্কৃতদের মধ্যে অবৈধভাবে বসবাসকারী, পলাতক শ্রমিক, ভিক্ষাবৃত্তিতে জড়িত ব্যক্তি এবং নিরাপত্তা ও নৈতিকতার দিক থেকে ঝুঁকিপূর্ণ প্রবাসীরা রয়েছে। তবে কোন কোন দেশের প্রবাসীদের বহিষ্কার করা হয়েছে তা জানানো হয়নি। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী অধিকাংশ বহিষ্কৃত প্রবাসীকে তিন দিনের মধ্যেই তাদের দেশে ফেরত পাঠানো হয়েছে। অনেক ক্ষেত্রে সরকার নিজ খরচে টিকিটের ব্যবস্থা করে পরবর্তীতে সংশ্লিষ্ট স্পন্সরের কাছ থেকে টাকা আদায় করেছে। দেশটিতে আইন শৃঙ্খলা বজায় রাখতে এবং অবৈধ শ্রমিকদের আসা বন্ধ করতে এই কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানিয়েছে দেশটির সরকার। বাহরাইনের রাজধানী মানামায় অবৈধভাবে দখল করা পার্কিং এলাকা উচ্ছেদের অভিযান শুরু হয়েছে। অভিযানে রাস্তায় পার্কিং এরিয়ার নামে যান চলাচল বিঘ্ন ঘটাচ্ছে এমন প্রাইভেট সাইন, ব্যক্তিগত ও ব্যবসায়িক পার্কিং সাইন সরিয়ে ফেলা হচ্ছে। The daily Tribune এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, সংরক্ষিত পার্কিং স্পেসের বাইরে বেআইনিভাবে গাড়ি রাখা বন্ধ করতে ও সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সমন্বয়ে এই অভিযান শুরু হয়। অভিযানের সময় ব্যক্তি ও ব্যবসায়িক প্রতিষ্ঠানের তৈরি করা পার্কিং বোর্ড সরিয়ে ফেলে কর্তৃপক্ষ। মিউনিসিপ্যালিটি জানিয়েছে, জনসাধারণের পার্কিং ব্যবহারের সুবিধা ও ট্রাফিক চলাচল নির্বিঘ্ন রাখতে এমন অভিযান ধারাবাহিকভাবে চলবে।